নমস্কার, আমি সৌমিতা, আর সৌমিতা স্ট্যান্ড চ্যানেলে তোমাদের আরো একবার অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজ আমার ভাগনার বিয়ে, এটা বিয়ের পরের দিনের ভিডিও। পরের দিন মেয়ে জামাই চলে এসেছে, মেয়ে জামাই নয় ছেলে বৌমা, ছেলে বৌমা চলে এসেছে। এখন ঘড়িতে বাজে প্রায় সকাল 11টা। আর এই সময় ছেলে বৌমা গাড়ি থেকে নামানো হয়েছে, কেননা দিদির বাড়ির কাছে একটা মন্দির আছে, খুব জাগ্রত মন্দির, সেখানে নমস্কার করানোর জন্য ওদের নামানো হয়েছে। আর আমরা এগিয়ে এসেছি, এই দেখো আমরা সবাই হলুদ হলুদ পরেছি, আমরা যারা মামি মামি হই, নতুন বৌমার মামি শাশুড়ি। আর এই হাতে সব ফুল কুচিয়ে নিয়েছে। আর এই দেখো দিদি ছেলে বৌমাকে মিষ্টি খাওয়াচ্ছে। আর নতুন বৌমা দেখো বাড়ি থেকে বেরোনোর সময় প্রচন্ড কান্নাকাটি করেছে, যার জন্য চোখ মুখ সব ফুলে আছে। আর দিদি ওকে ওর গিফটটা দিয়ে দিল। বউ নামাতে হলে একটা শাশুড়িকে গিফট দিতে হয়, তো এই দেখো চোখ মুখ পুরো ফুলিয়ে ফেলেছে। আর হবেই নাই বা কেন, দেখো এখন আবার শাশুড়ির আদর খেয়ে আবার একটু কান্না করে ফেলেছে। ও যে নার্স সেটা বোঝা যাচ্ছে না, দেখো এতটাই মানে খুব ভালো মেয়ে। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার কষ্টটা বোধহয় সব মেয়েদেরই থাকে, যতই ভালো জায়গায় যাক ভালোভাবেই থাকুক, তবু এই কষ্টটা একটা অন্যরকম অনুভূতি, তো সবারই কষ্ট হয়। আমাদের বৌমারা দুই বোন, বাবা নেই, বাবা মারা গেছে, তো মাকে ছেড়ে আসার কষ্টটা তো থাকবে না। আর দুই বোনেই নার্স, তো বড় মেয়েটাকে আমরা নিয়ে এসেছি আমাদের বাড়ির বৌমা করে। আর এই দেখো আমরা ফুল কুচিয়ে রেখেছিলাম, সবাই প্ল্যান করেছিলাম যে বৌমা যখন গাড়ি থেকে নেমে বাড়িতে ঢুকবে সবাই হাতে করে ফুল ছড়াবো, তো সেটাই আমরা করছি এখন। আর ধামাকা তো হবে এক্ষুনি, আমরা ওয়েট করছি, কেননা ছেলের দিদিমা আশা করেছিল যে নতুন বৌমা যখন, নাতি বৌমা যখন আসবে উনি নেচে নেচে বাড়িতে আনবে, তো সেই জন্য আর কেউ একজন বলেছে যে তোমার শরীর খারাপ, তোমার নাচতে হবে না, ওই জন্য উনি বাড়িতে গিয়ে শুয়েছিল মন খারাপ করে। তারপর ওনাকে আবার আনা হয়েছে। কিছুক্ষণ নাচার পর দেখো হাত ধরে টেনে টেনে নিয়ে আসছে, কিন্তু মন তো মানে না, না যে যতই সবাই টেনে নিয়ে যাক, মন তো ইচ্ছা করে যে নাচতে। আর মাসি খুব মজার মানুষ, ওই দেখো হাত ধরে টেনে নিয়ে আসছিল, উনি আবার নাচ শুরু করে দিয়েছে। সত্যি এই মানুষটা না থাকলে কোনো আমাদের মানে বিয়ে বাড়ি জমেই না ধরতে গেলে। এটা আমার মাসি শাশুড়ি, খুব মজার মানুষ। মাসি কিন্তু একটা ক্যান্সার পেশেন্ট কেউ বলবে, মানে উনি মানসিকভাবে এতটাই স্ট্রং, উনি মনেই করে না যে ওনার শরীরে একটা রোগ আছে। আর সকাল থেকে গায়ে হলুদ থেকে শুরু করে তখন থেকে উনি নাচা নাচা গানা করছে, খুবই মজা করছে সকাল থেকে। আর এই দেখো আমাদের নতুন বউয়ের বাড়িতে প্রবেশ, তাই পা দিয়ে বাড়িতে প্রবেশ করতে হবে।
দুধে আলতায়
দেখো মা লক্ষ্মীর পায়ের ছাপ আর একটা একটা করে দিয়ে যাচ্ছে নতুন শাড়ির মধ্যে। মানে এটা সত্যি অন্যরকম ফিলিংস শ্বশুর বাড়িতে প্রথম পা রাখার সময়। আর এই দেখো পুরো বিয়ে বাড়িটা কেমন সাজিয়েছে, পিছনে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এইটা যেখানে বউ বসবে বউ ভাতের দিন সেই জায়গাটা।
খুব ভারী ঘটি আছে।
নতুন বউ বাড়িতে আসার পর আমাদের গ্রামের দিকে কিছু নিয়ম আছে, কার কার শহরের দিকেও অনেকের হয়তো নিয়ম আছে, কিন্তু কাদের এইসব নিয়ম আছে জানি না, যে কই মাছ দেয়া থাকবে, কই মাছ একটা থালাতে দেয়া থাকবে, তাতে পা দিয়ে যেতে হবে। মাছটা বেশি ছটকালে বলে যে নতুন বৌমার খুব খড়খড়ে হবে, মানে খুব কি বলা যায় রাগী হবে। আর মাছ ঠিক থাকলে তো আমাদের বৌমার মাছটা ঠিকই ছিল, নড়াচড়া করেনি। আর তারপরে আমরা বরণ টরণ হয়ে যাওয়ার পর এখন আশীর্বাদের পর্ব চলছে। তো আশীর্বাদে দেখো আমাদের সবাই মিলে প্ল্যান করেছে যে সবাই হয়তো একটা করে গয়না দেবে, 5-6 হাজার টাকার গয়না, সেই গয়না তো পরাই যাবে না, একদম হালকা। দেখো ক্যাশ গুলো দেখো সবাই হাতে অনেক অনেক ক্যাশ নিয়ে রেখেছে, কেউ 5,000, কেউ 7,000, কেউ 10,000, কেউ 20,000, যে যেমন ভাবে গয়না দেওয়ার কথা ছিল প্রত্যেকে টাকা দিয়েছে, যে কারণে ওরা পরে একটা ভারী গয়না করে নিতে পারবে সেই কারণে। আর তারপরে আশীর্বাদের পরে দেখো এখন কলাতলায় স্নান হচ্ছে। তো এই মতো টাটা, সবাই ভালো থাকবে, নেক্সট ভিডিও পরের ভ্লগে দেখতে পাবে।